আজকে আমাদের রাতে হবে চিকেন। চিকেনটাকে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখো চিকেনের মধ্যে কতগুলো পা নিয়ে এসেছে চিকেনের। তোমরা চিকেনের পা কে কে খাও আমাকে একটু কমেন্ট করে বলবে। আর এখানে চিকেনের জন্য আমি আলুটাকে আগে থেকে লাল লাল করে ভেজে নিয়ে নিয়েছি। এবার আমি চিকেনটা রান্না করবো, তোমরা দেখো। হ্যাঁ, আর মাঝখানে এই যে বকফুলের বড়া হবে, বেসনটাকে আমি রেডি করে রেখেছি। দুটো রেসিপি একসঙ্গে তোমাদের কাছে দেখাচ্ছি। এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ দিয়ে এটা ম্যারিনেট করে রেখেছি। আর এই যে বকফুলগুলো, আজকে চিকেন লাল লাল ঝোল আর বকফুলের বড়া হবে, তোমরা দেখতে। বন্ধুরা, এই যে আমি আগে থেকে পেঁয়াজটা মানে করে নিচ্ছি, মশলাগুলো পেঁয়াজ দিয়ে। সব পেঁয়াজটা আমার লাল লাল ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি গোটা মশলা দিয়েছি, দারচিনি, এলাচ, লবঙ্গ আর একটু জয়ত্রী দিয়েছি। এগুলো আমার হয়ে গেছে লাল লাল ভাজা। এবার আমি চিকেনটা দিয়ে দেবো একে একে। এই যে চিকেনটা দিয়ে দিচ্ছি। দেখো চিকেনের মধ্যে একটা কত বড় লেগ পিস নিয়ে এসেছে। আর আমার বর বলছে কি আমার নাকি পা লম্বা হয়ে গেছে, তাই আমাকে মুরগির ঠ্যাং খেতে বলেছে বেশি করে, আরও নাকি ঠ্যাংগুলো লম্বা হবে। এই যে দিয়ে দিলাম চিকেনটা। এবার একটু আমি হালকা আঁচটা বাড়িয়ে দিলাম, দিয়ে এবার নেড়ে নেব। আর লাল লাল ঝোল করবো তো, এটা বেশিক্ষণ লাগবে না লাল লাল ঝোল করতে। এবার আমি একে একে মশলাগুলো সব দিয়ে দেবো। দিয়ে দেবো এই যে হলুদের গুঁড়ো, দিয়ে দেবো এই যে লঙ্কার গুঁড়ো। এই লঙ্কাটা ঝাল লঙ্কা, তোমরা নিজেদের স্বাদ মতো দিয়ে দেবে। আর দিয়ে দেবো এই যে কাশ্মীরি রেড চিলি পাউডার একটু, যেহেতু লাল লাল ঝোল একটু লাল লাল হতে হবে ঝোলটা। দেবো নুন, আমি প্রতিটা ভিডিওতে হাতে দিয়ে এবার তোমার হাতে করে দিচ্ছি। দিয়ে দেবো এই যে টমেটো কুচি, টমেটোটা আগে থেকে কুচি করে রেখেছি, এরকম করে দিয়ে দেবো। মশলাগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু ভালো করে কষবো, এটাকে নেড়ে নিই। আমি এবার হালকা হাতে নেড়ে নেড়ে নেবো। আর হালকা আছে এটাকে আমি কষিয়ে নেবো মাংসটাকে। এবারে আমি আলুগুলো দিয়ে দেবো, যে ভেজে রেখেছিলাম আগে থেকে লাল লাল করে, এই আলুগুলো দিয়ে দেবো। মাংসটা আমার একটু কষানো হয়ে গেছে, এবার আলুটাও সিদ্ধ হবে। এবার একটু নেড়ে নেবো এটাকে, মাংসটা নেড়ে নিয়ে এবার একটু আমি ঢেকে দেবো, হালকা আছে এটা সিদ্ধ হবে। বন্ধুরা, এবার আমি এর মধ্যে মিলাবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দেবো, দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নেব। আর দেখো কালারটা কি সুন্দর এসেছে। তোমরা এরকম কে কে লাল লাল ঝোল করো একটু বলো সবাই, আর কিভাবে তোমরা রান্না করো ঝোলটা সেটাও আমাকে জানাবে। বন্ধুরা, এদিকে আমার মাংস কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য জল দিয়ে দেবো। আর এদিকে আমি আগে থেকে জলটা গরম বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে আমার। এই যে এবার ঝোলের জন্য দিয়ে দিলাম। ঝোলের জন্য দিয়ে দিলাম। আমি মাংসের ঝোলের মধ্যে এই যে সানরাইজ গরম মশলাটা দিয়ে দেবো, পরিমাণ মতো দিয়ে দেবো। আমি একটু নেড়ে দিলাম। এই গরম মশলাটা দেওয়ার পরে ফুটে উঠবে। আমার মাংসের ঝোল পুরোপুরি রেডি। আর তোমরাও এইভাবে করে খাবে মাংসের ঝোলটা। তোমরা কিভাবে করো সেটা আমাকে জানাবে। আর আমি তো এইভাবে রান্না করলাম, রান্নাটা কেমন লাগলো কমেন্ট করো, একটু শেয়ার করো ভালো লাগলে। টাটা, বাই, শুভরাত্রি।